আমি চেষ্টা করব আমাদের এই এলাকার কোনো শ্রমিক বাইরে গিয়ে যেন কাজ না করতে হয়। কর্মসংস্থানের ব্যবস্থা শুধুমাত্র যে বালু উত্তোলন করেই করতে হবে তা না, আমাদের পরিকল্পনা আছে। যদি ধরেন আমাদের যে সবার স্বপ্ন যে এই জাঞ্জাল নদীর ওই পারে একটা রেল লাইন আছে, আছে না? তো এই রেল লাইনটা যদি আমরা আস্তে আস্তে এদিকে আনতে পারি, আমরা এই রেল লাইনের জন্য যারা কাজ করবে তারা কি ওই ঢাকার থেকে দিল্লির থেকে এসে কাজ করবে? তাইলে আমার শ্রমিক কি তখন চিটাগং যাবে? এইরকম অনেক ধরনের পরিকল্পনা আছে আমাদের, যেমন চীনামাটির পাহাড়ের ওদিকে আছে, আরো এরকম অনেক কিছু আছে। আমার মনে হয় যদি আল্লাহ রহমান রহিম আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমাদের এলাকার শ্রমিক একজনকেও বাইরে যেতে হবে না ইনশাআল্লাহ। উপরন্ত বাইরের শ্রমিক এখানে আসবে কাজ করার জন্য, সেরকম পরিকল্পনা আমাদের আছে ইনশাআল্লাহ। তো বালু বিষয়টা আমি কিছু বললাম না, বললে হয়তো আপনারা প্রচুর পরিমাণে হাততালি দিতেন, তারপরে যদি বলেন আদালত অবমাননার মামলা খাই, তাইলে আমি কিছু বলি। অসংখ্য ধন্যবাদ আপনাদের এই বোঝার জন্য আমার অবস্থানটা। আমি আবারও কথা দিচ্ছি, আমি চাই না আমার এই এলাকার, আমার দুর্গাপুর, আমার কলমাকান্দার কোনো শ্রমিক সাভারে যাক, মানিকগঞ্জ যাক, চিটাগংয়ে যাক, কারণ ওখানে আমি অনেক দেখেছি মানবতর জীবনযাপন করে। বিশেষ করে ইট খোলায় যারা গিয়ে কাজ করেন, পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ জন মানুষ গাদাগাদি করে থাকেন। আমি এরকম অনেক মামলাও করেছি। এটা আমি কখনোই এই জিনিসটা চাইবো না যে আমি আরাম চেহারায় আমি বসে থাকবো এমপি হিসাবে, আর আমার এলাকার যার ভোটে আমি নির্বাচিত হয়েছি তিনি মানবতর জীবনযাপন করবেন, এই মানসিকতা সম্পন্ন মানুষ অন্তত আমি না। তাই আমার প্রাণান্তর চেষ্টা থাকবে, আমরা একটা পরিকল্পনা আপনাদের সাথে পার্টনারশিপের মাধ্যমে, যে সমস্ত শ্রমিক ভাইয়েরা আমাদের এলাকার বাইরে আছেন, নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন, আমরা পার্টনারশিপের মাধ্যমে কাজ করব, যেন এইখানে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে তারা এখানে চলে আসতে পারেন, কারণ তাদের পিছনে তো তাদের বউ বাচ্চারাও আছেন, তাই না? তো আমি যদি ছয় মাস আমার ঘর সংসার ফেলে এক জায়গায় কাজে থাকি, নিশ্চয়ই আমার পরিবারেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। তো এই বিষয়টা যেন না হয়, আমি আপনাদের সাথে পার্টনারশিপে কাজ করব, যেন আমরা একটা কমফোর্টেবল অর্থাৎ সহনীয় পরিবেশে দুইটা ডাল ভাত কম খেলাম, কিন্তু আনন্দের সাথে সুখে যেন সবাই একসাথে খেতে পারি, সেই চেষ্টাটা আমি করবো ইনশাল্লাহ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।